ওগো ভালোবেসে শুনলো পাশে গিয়ে দেখো মদিনা, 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 আশিক মুমিনের ঠিকানা। মদিনা, মদিনা, আশিক মুমিনের ঠিকানা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লু আলা মুহাম্মাদিন ওয়া আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ। হরদম জবান সে নিকালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ব্রাদার ইসলাম, আমার মহান নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, দুইটি জিনিস আল্লাহর দরবার থেকে ফেরত যায় না। আমরা সারা জিন্দেগি নামাজ যদি পড়ি বাবা, কেউ আমরা গৌরব করে বলতে পারবো না যে আমার নামাজ সবটাই আল্লাহর দরবারে কবুল হয়েছে। কেউ বলতে পারবেন? বলতে পারবেন। মক্কা মদিনা শরীফ গেছেন।
আমি বলছিলাম ভাই, কিন্তু ভাই আমাকে তারের মাইক বেশি ভালো লাগে। হ্যাঁ, ওটা বেশি ভালো না, মানে অত একই রকম সাউন্ড থাকে, মজা লাগে না।
আমার মায়ার নবী দয়ার নবীর দরবার যারা গেছেন, মক্কা মদিনা যারা গেছেন, বুকে হাত রেখে বলতে পারবেন না যে আমার উমরা আমার হজ কবুল হয়েছে। আল্লাহর উপরে ভরসা রাখেন, কিন্তু কবুল হয়েছে গ্যারান্টি দিতে পারবেন না। মাহে রমজান মাসের রোজা রাখেন আমার মা ভাই, সকলে রাখেন বাবা। কেউ বাবা 30টি রোজা রাখার পরে বলতে পারবেন না যে আমার রোজা আল্লাহর দরবারে কবুল হয়েছে।
উমর ফারুক আজম বাবা ঈদের দিন সবাই তো নতুন নতুন পোশাক পরে আনন্দ করতেছে, আর উমর ফারুক আজম যাকে দুনিয়াতে জান্নাতি বলা হয়, বাবা জান্নাতের সার্টিফিকেট আমার রাসূল দিয়ে দিয়েছিলেন, এই সাহাবী আল্লাহুম্মা সাল্লি আলা
প্রেসার পড়ে ভালো না। মোহাম্মদ
হ্যালো
আর একটু সাউন্ডটা একটু আমাকে জোরে দিতে হবে, তাহলে হালকা লাগে।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তো বলতেছিলাম বাবা, উমর ফারুক আজম ঈদের দিন সবাই সুন্দর সুন্দর পোশাক পরে বাবার সবাই আনন্দ করতেছেন, আর উমর ফারুক আজম কান্না করতেছেন। সবাই বলছে, হুজুর আজকের দিনে আল্লাহর দাওয়াত, গোটা বছরে 5টা দিন রোজা রাখা হারাম, ঈদুল ফিতরের দিন একটা আর কোরবানিতে 4 দিন। আল্লাহ পাক বান্দাদেরকে দাওয়াত দিয়েছেন, আর আজকে খুশির দিন, আপনি কেন কান্না করতেছেন? ঈদের দিনে কেন কান্না? উনি বলেন, শোনো রে, আজকের ঈদের দিন ওই ব্যক্তির দিন হবে ঈদের দিন কার? যার রমজান মাসের রোজা আল্লাহর দরবারে কবুল হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমি কি করে জানবো আমার আল্লাহ রোজা কবুল করেছে কি করেনি? যদি জানতাম তবে আজকের দিনটা হতো আমার খুশির দিন। বাবারে, যে বিচার জগৎকে দেখিয়ে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এইরকম বিচারক কেউ পৃথিবীতে আসবে কিনা জানি না। এই উমারে ফারুক আজম এত বাবারে ন্যায্য বিচারক ছিলেন বাবা, বিন্দু মাত্র শরীয়তের বিপক্ষ কথা বললে আল্লাহু আকবার তার দেহ থেকে মাথাকে আলাদা করে দেওয়ার চেষ্টা করতেন। একজন ব্যক্তি নবীর দরবারে গেছেন বাবারে, একজন ব্যক্তি নবীর দরবারে গেছেন কি নিয়ে? সমস্যা নিয়ে। তো আমার নবী বলছেন পানির সমস্যা নিয়ে, পাহাড় থেকে পানি আসে। আমার নবী বলছেন এক মুনাফিক মুসলমান আর এক বেধর্মে গেছেন বাবা। হুজুর বেধর্মী যিনি, সে বলছে আমার জমি আগে। আর এই মুনাফিক মুসলমান দাড়ি বড় বড় নিয়ে গেছেন, বলছে আমি আমাদের রাজ চলছে, হুকুমত চলছে, পানি আগে আমি নেব। আমার নবী হক বিচার করলেন, না না, যার জমি আগে আছে সে আগে পানি পাবেন। বাবারে ফাইসালা যখন হয়ে গেল, বাহিরে এসে বলছেন এই বিচার আমি মানলাম না।
মুনাফিক বাবারে, কাফেরদের আযাব কম, কিন্তু মুনাফিকের আযাব সবচাইতে কঠিন। এই মুনাফিক নামাজের ভিতরে পাবেন, মুসলমানের ভিতরে পাবেন, আর নামাজিদের ভিতরেও থাকবে বাবা। উপরে একরকম কথা, বাহিরে আরেক রকম কথা। আমার রসুলে পাক বক্তব্য দিতে দিতে বলেছিলেন, মুনাফিক যারা আছে তারা মসজিদ থেকে বের হয়ে যাও, বের যদি না হও এক একজনের নাম ধরে ধরে বলবো আর বাহির করবো। বাবা মুনাফিকি কোনোদিন কেউ কোনো করবেন না, ভিতরে বাহির একই রকম রাখেন। এসেছেন একাই আর যাবেনও একাও, সঙ্গে কেউ যাবে না, এটা চিন্তা করবেন। তবে ইসলাম ভাই আমার, যেই বিচার মানা যাবে না, নবী পাক নরম দিলের মানুষ, তাই তোমার উপরে পানির আপনার রায়টা দিয়ে দিল। বলছে আর একটি জায়গা আছে, সে জায়গায় হক বিচার হয় না, নাউজুবিল্লাহ, চিন্তা করতে পারেন। আরে নবী পাকের বিচারকে অমান্য করে বলছে আর একটি জায়গা আছে সেখানে ন্যায্য বিচার হয়। তাহলে কথায় কি বোঝা গেল নবীর বিচার হক হলো না? নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার। বেধর্মী বলে যে তোমার নবীর উপরে কে বিচার করে তাকে আমি দেখব। সুপ্রিম কোর্ট বিচার করে যাওয়ার পরে কোন জজের ক্ষমতা আছে যে আবার ফায়সালা শোনায়? তোমার ফারুক আজমের দরবারে গেলেন, উমর ফারুক আজমের দরবারে গিয়ে বেধর্মী বলতেছে, হুজুর বিচার আপনি করবেন, তবে কথাটি আমার শুনুন, এই বিচার কিন্তু নবীর দরবারে ফাইনাল হয়েছে, নবী পাকের বিচারকে অমান্য করে আবার আপনার দরজায় এসেছে। উমর ফারুক আজম বুঝে গেলেন, ঘরের ভিতরে গেলেন, তলোয়ার লটকি ছিল, তলোয়ারটা বের করে নিয়ে এলেন। আনার পরে বাবা এমন করে আপনার গর্দানে মারলেন যে নবীর বিচারকে অস্বীকার করে যারা আমার দরজায় আছে তার ফয়সালা এটাই হয়। আল্লাহু আকবার। তাই বলতেছিলাম উমর ফারুক আজম ঈদের দিনে কান্না করতেছে, আর তিনি আরো বলেছেন এই ঈদগাহের মাঠে ওই ব্যক্তি যেন না আসে যারা সুস্থ শরীরে মাহে রমজান পেল আর রোজা রাখলো না, তারা যেন এই ঈদগাহে না আসে। কথা চলবে গো? হ্যাঁ, ওরাই তো বাবা সাদা সাদা বড় বড় পাঞ্জাবি পরে একদম প্রথম কাতারে, ওরাই আগে, চিন্তা করতে পারেন? সেই দিন খুশি কিন্তু অরিজিনাল তাদেরই যারা মাহে রমজানে রোজা রেখেছে তাদের। ব্রাদার ইসলাম ভাই আমার, তাই বলতেছিলাম যে আপনার কোন ইবাদত করার পরে গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না যে আল্লাহ পাক আমার ইবাদত কবুল করেছেন। তবে হ্যাঁ হ্যাঁ, দুইটি জিনিসের গ্যারান্টি আমার দয়ার নবী মুস্তাফা দিয়েছে। আমার উম্মত করবে গ্যারান্টি দিলাম, কবুল আল্লাহর দরবারে হবে। কি কি? একটা হচ্ছে মিলাদে মুস্তাফা, আর আরেকটি হচ্ছে দরুদে মুস্তাফা।
আমরা সুন্নি, আমরা মিলাদুন নবীও করি, আর আমরা দরুদে পাকও আমরা পড়ি, ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিসমতের উপরে নাজ করুন। তো বেরাদারান ইসলাম ভাইরে আমার, দরুদ এমন এক ফজিলতওয়ালা জিনিস, দরুদের বাদৌলতে আমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। দরুদ এমন এক জিনিস বাবারে, শরীর পাক থাকলেও পড়া যাবে, নাপাক থাকলেও পড়া যাবে। আল্লাহর শ্রেষ্ঠ কোরআন, শ্রেষ্ঠ কিতাব কোরআন শরীফ। শরীর যদি পাক থাকে তবেই পড়তে পাবেন, নাপাক থাকলে কোরআন শরীফ পড়ার অনুমতি নাই। এই আমার মা বোনেরা, তোমাদের যতদিন শরীর অপবিত্র থাকবে, কোরআন তেলাওয়াত করতে পাবে না, মুখস্থ করতে পাবে না, দেখেও পড়তে পাবে না, ছুতেও পাবে না। মাসে মাসে যেটা ব্লাড আসে, আমার মা বোনরা অনেকে মসলা জিজ্ঞাসা করতে পারেন না, বাবা কার দরজায় যাবেন? বলছে যেটা মাসে মাসে আসে সেটা 3 দিনের কম হবে না, 10 দিনের বেশি হবে না। 3 দিনের কম হবে না আর 10 দিনের বেশি হবে না। 10 দিন যদি পার হয়ে যায় তাও ব্লাড দেখা যাচ্ছে, তো মসলা হচ্ছে ওই অবস্থাতে তাদের নামাজও হবে, তাদের রোজাও হবে। ওটা থিওরির বাইরে, ওটা অসুখ করছে। তবে যাবে জেনে রাখুন, কারো 3 দিন অভ্যাস, কারো 5 দিন অভ্যাস, কারো উদাহরণ একটা ছোট্ট করে দিয়ে দিই যেন মা বোনরা কারো দরবারে না যেতে হয়। ধরে নেন কারো 5 দিনের অভ্যাস আছে, আজকে আমার কিংবা 3 দিনের অভ্যাস আছে, আজকে রাত্রে আমার শরীর পাক হয়ে গেল, আমি বুঝতে পারলাম, কিন্তু যে ঠান্ডা চলছে এই ঠান্ডায় আমি গোসল করতে পারবো না, কিংবা আমার শরীরে জ্বর আছে আর মাহে রমজান মাস চলছে, এই ঠান্ডা শরীরে আমি গোসল করার আমার ক্ষমতা রাখছি না, কিন্তু আমার শরীর পাক, এটা আমি বুঝতে পারছি। মা বোনদেরকে বুঝিয়ে দিবেন আপনারা, আপন আপন বিবি বাচ্চাকে বুঝিয়ে দিবেন, বা মাকে বুঝিয়ে দিলে ছেলেকে তারা বুঝিয়ে দিবেন। আজকে রাত্রিতে আমার শরীর পাক, কিন্তু আমার গোসল করার ক্ষমতা নাই। নিয়মটা হচ্ছে শরীর পাক হয়ে গেলে গোসল করে ফেলো, এছাড়া নামাজ আদায় করো, কিন্তু ক্ষমতা নাই। কি করবেন আপনি? গোসল করতে পারেননি, গোসল করবেন না, ক্ষতি আসতে পারে। ভোরের বেলায় সেহরি খেয়ে নেন নাপাক অবস্থাতে, আপনি রোজার নিয়ত করে রোজা রেখে দেন, সকালবেলায় দিনের বেলায় রোদ উঠবে যখন গোসল করবেন, গোসলের 3টি ফরজ বাবা, তিনবার গড়গড়া করা, তিনবার নাকে পানি পৌঁছানো, আর মাথা থেকে পা অব্দি গোটায় ভালো করে ধোয়া। গোসল করে নিলেন। এবার যখন নামাজ পড়বেন, আপনার যতদিন ব্লাড চলবে ততদিন আপনার নামাজ আল্লাহর তরফ থেকে মাফ, ওই নামাজ জীবনে কোনোদিন আদায় করতে হবে না। তবে আপনার সময়ের ভিতরে যদি শরীর পাক হয় তাহলে ওই নামাজটি আদায় করতে হবে। এসার টাইম ফজরের আগে অবধি।